নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবার নতুন ধরনের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার রেসিপি বন্ধুরা মাসালা মাশরুম রেসিপি। গরম ভাতের প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগে। দেখুন, এর জন্য আমি মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুম বাজারে অনেক রকমই পাওয়া যায়। আমি যে মাশরুমটা নিয়েছি দেখুন, আর এই মাশরুমগুলোকে আমি এবার ছিঁড়ে ছিঁড়ে নেব। সব কটা মাশরুমকে আমি ছিঁড়ে নিচ্ছি। দেখুন পুরো ভিডিওটা, খুব ছোট্ট ভিডিও, আর আমার সাথে থাকুন। সব মাশরুমগুলোকে দেখুন আমি সুন্দর করে ছিঁড়ে নিচ্ছি। এবার একটা ঝুড়ির মধ্যে তুলে নিলাম। ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব। দেখুন পুরোটাই আমি ছোট ছোট পিস করে কেটে নেব, আর পেছনের দিকের অংশ কিছুটা আমি ফেলে দিয়েছি। খেতে খুবই সুস্বাদু হয় বন্ধুরা। মশলা দিয়ে এই মাশরুম রান্না আপনারা রুটি দিয়েও খেতে পারবেন, খেতে দুর্দান্ত লাগে। দেখুন আমি সব কটা ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। কাটাগুলো সব হয়ে গেছে, সময়ও খুব কম লাগে। এবার আমি কড়াইতে গরম জল বসিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মাশরুমগুলোকে সেদ্ধ করে নেব। দেখুন সব মাশরুমগুলো কড়াইতে দিয়ে দিলাম। এবারে খুব সুন্দর করে ফুটিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধটা হয়ে গেছে। এবার আমি জলটাকে ছেঁকে তুলে নিচ্ছি। সব মাশরুমগুলোকে কড়াই থেকে জল ছেঁকে ছেঁকে তুলে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। আর মাশরুমগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। সব মাশরুমগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লবণ দিয়ে আমি সেদ্ধ করেছি বন্ধুরা, লবণ এখন আমি দেব না, শুধু হলুদ দিয়েই আমি এটাকে ভাজবো। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটাকে ছেঁকে তুলে নিচ্ছি। আর একটু তেল আমি অ্যাড করলাম। এই মাশরুমে একটু তেল বেশি করেই দিতে হয়। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গোটা জিরে হাফ চামচ। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। দেখুন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম দুটো বড় সাইজের কাটা টমেটো। টমেটোগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এবার টমেটো আর পেঁয়াজটা একসাথে খুব সুন্দর করে ভেজে নেব।
একবার ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে দেখুন টমেটোটা একদম মজে গেছে, সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। আদা রসুনটাকে দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায় ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিছু ড্রাই মশলা। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ আর জিরের গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচ। সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। সামান্য একটু জলও দিয়ে দেব। পুরোটাই ড্রাই মশলা, একটু জল দিয়ে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেব সামান্য চিনি। সামান্য মিষ্টি দিলে মাশরুমে খেতে দারুণ হয় বন্ধুরা। এবার দেখুন নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাশরুম ভাজাটা দিয়ে দিলাম। ভাজা মাশরুমটাকে দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নেব। মশলাটাও ভাজা হয়ে এসছে। দেখুন আমি এখানে সামান্য সামান্য করে জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে আমি মাশরুমটাকে পাঁচ থেকে ছ মিনিট আমি রান্না করে নেব। এরপর দিয়ে দিচ্ছি দেখুন সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। মাশরুমটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। রান্নাটা আমার প্রায় কমপ্লিট বন্ধুরা। এরপর চারটি ধনে পাতা ছড়িয়ে দেব। ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব।
এইভাবে বানালে খেতে দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। আর যারা নিরামিষ খেতে চান তারা পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে করবেন, খেতে অসাধারণ টেস্টি হয়। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।